General ক্যাডারের জন্য লিখিত দিতে হলে আপনাকে 900 মার্কের লিখিত পরীক্ষা দিতে হবে। বাংলা 200 মার্কের লিখিত, ইংরাজি 200 মার্কের লিখিত, বাংলাদেশ অ্যাফেয়ার্স 200 মার্কের লিখিত, মোট গেল 600 মার্ক। আন্তর্জাতিক অ্যাফেয়ার্স 100 মার্ক, অঙ্ক ও মানসিক দক্ষতা অর্থাৎ গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা 100 মার্ক, কত হলো 6, 7, 8, এবং বিজ্ঞান 100 মার্ক, এই 900 মার্ক। এখন আপনি যদি প্রফেশনাল ক্যাডারে পরীক্ষা দিতে চান, তাহলে আপনার সাবজেক্টিভ ক্যাডারে, তাহলে আপনি বাংলায় যে 200 মার্ক আছে, 100 বাংলা প্রথম পত্র আর 100 বাংলা দ্বিতীয় পত্র, ওই বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার বদলে আপনার বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার বদলে এবং বিজ্ঞানের যে 100 মার্ক, সেই 100 মার্ক, এই 200 মার্কের বদলে আপনাকে পরীক্ষা দিতে হবে আপনার সাবজেক্টিভ 200 মার্কের। That means ওখানেও 900, ওই 200 বাদ দিয়ে বাংলা দ্বিতীয় পত্র এবং বিজ্ঞান 200 বাদ দিয়ে আপনার টেকনিক্যালের 200 মিলে 900। এখন আপনি যদি উভয় ক্যাডারের জন্য পরীক্ষা দিতে চান, বোথ ক্যাডারের জন্য, তাহলে আপনাকে মোট 1100 মার্কের পরীক্ষা দিতে হবে। ওই 900 জেনারেল ক্যাডারের 900 প্লাস এক্সট্রা আপনার টেকনিক্যাল ক্যাডারের 200 মার্কের পরীক্ষা আপনাকে দিতে হবে।